আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো ফাইনালি আমাদের গেমে কিন্তু নারুটো চ্যাপ্টার 2 এর ইভেন্টটা এসে পড়েছে। তো ওইটার বান্ডিল যেটা দিয়েছে আমাদের ফ্রিতে, তো ওইটা কিন্তু আমি বের করে নিয়েছি। তো চলো এবার আমরা একটা ম্যাচ খেলি। ওই ম্যাচে দেখা যাক আমরা। আর আমি এখন কত স্টারে আছি? ওকে, আমার হিরোই করতে আর মাত্র একটা স্টার লাগে। তো চলো ম্যাচটা প্লে করা যাক। আর আমি স্ক্রিন রেকর্ড করছি না, কারণ আমার গেম প্রচুর ল্যাগ করে, তো স্ক্রিন রেকর্ডটা করে ফেলি। তো চলো এখন আমরা ম্যাচে ঢুকে যাব। আমি আকাতসুকি টাইটেলটাও নিয়ে নিয়েছি। এই যে আমার গেমটা কিন্তু প্রচুর ল্যাগ করতেছে, তো আমি এটা বন্ধ করে দিলাম, কারণ স্ক্রিন রেকর্ড করতে গেলে আমার এটা প্রচুর ল্যাগ দেয়। তো চলো সামনে যাই। ওকে গাইস, আমাদের কিন্তু অনেক অনেক সাবস্ক্রাইবার্স হয়ে গেছে। ফাইনালি আমাদের 700 সাবস্ক্রাইবার্সও হয়ে গেছে। আর এই চান্দুটাকে যদি একটা ওই এক নিয়ে নিছে, একটা ফিনিশ। দেখি গাইস আমরা আজকে হিরোইকে উঠতে পারি কিনা। ওকে, কই কই চান্দুরা? ওকে, ফাইনালি আমাদের orochimaru বান্ডিল। ওয়াই জোস লাগতেছে। সো গাইস একটু গোলা গোলা লাগতে পারে, নো টেনশন, আমি ক্লিয়ার করে ফেলবো না। না, নেক্সট করা দরকার নেই। ওকে ওকে, একটা চান্দুরে পাইছি। আহো চান্দু, ডচ হালকা করে ডচ দিলাম। স্ক্রিনে দেখা যাচ্ছে না, না হয়ে গেল বেড়া। ওরি মা গো মা, এই দিয়ে আমার ড্যামেজ খেলাইছে পুরো। ওরে বাবা গো পালা। আমরা অনেকক্ষণ লাইভ থাকতে হবে, এটা হচ্ছে আমাদের টাস্ক। ওরে ভাই, ফাইনালি আজকে মনে হয় আমরা হিরোইকে উঠেই যাব। তো গাইস, ও ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আপনাদের লাইক দিতে হবে। আর কালকে হয়তো আমাদের গেমে ইয়া বান্ডিলটা আসবে, ওবিতো বান্ডিল। বেশ, আমি জানি না স্পষ্ট দেখা যাচ্ছে কি না, আমি জাস্ট রেকর্ড করতেছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আসো ভাইয়ারা, তো এদের একটু উচিত শিক্ষা দিয়ে আসি সামনে যে। আল্লাহ আল্লাহ, ওই দেখ আমাকে ভাই ব্রাদার উনি ডাউন দিয়ে দিছে। কাহিনীটা কি? ওরে মাগো, ওরে মাগো, ওরে আমার মাগো, কয়জনের লাইভ আছে? কই? আল্লাহ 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 আল্লাহ, ওরে ভাই কি খেলতেছে রে ভাই গাইস। তো ভিডিওটা খারাপ বলে কেউ জাজ করেন না, আপনারা জাস্ট গেম প্লেটা দেখেন। আর বাইরের থেকে নয়েজ আসতেছে, ইগনোর ইট। এ ভাইয়া, orochimaru বান্ডেল পাইয়া গেছি। সো গাইস, দেখা যাক আমরা কি এই orochimaru বান্ডেলটা নিয়ে হিরোইকে আজকে উঠতে পারি কিনা। একসাথে কিন্তু আমরা দুইটা ইয়া পেয়ে যাব, আমি কি বলে এটা, একসাথে দুইটা খুশির খবর পেয়ে যাব। আল্লাহ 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 আল্লাহ, ভাই একজনের মনে নেট নেই।
ওরে বাঁচতে দিই উপরে। আরে বাগিনাটা দিয়ে পুরো মেরে দিয়েছে ভাই। দেখা যাক গাইজ, আমরা orochimaru বান্ডেলটা নিয়ে কি হিরোইক উঠতে পারবো কিনা আজকে। ওকে ওকে, আরে এনিমি, আরে এনিমি, আমার তার আসছি। মার মার মার। ওরে ভাই কি খেললো রে। এটা আমরা কত নম্বরে আছি? হ্যাঁ, সবার লাস্টে রে ভাই, ইজ্জত তো পুরো হারাইলো। তো দেখা যাক আমরা কি আজকে orochimaru বান্ডিলটা নিয়ে কি হিরোইক করতে পারবো কিনা গাইজ। আরে আরে উপরে উপরে উপরে, আরে উপরে, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, আমরা জিতে নিয়েছি ভাই, জোস। ও ফাইনালি দেখতে পাচ্ছ আমরা হিরো, সামনে মাস্টারে উঠতে হবে আমাদের। তো গাইস হিরোকেও আমরা উঠে নিলাম। ইয়ো রেক 1 স্টার। তো এই নিয়ে চারবার আমরা হিরো, চারবার। ও জোস। আশা করি গাইজ আপনাদের আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর গাইজ ভিডিওটা একটু খারাপ হলেও কেউ কিছু মনে করেন না, কারণ অনেক কষ্ট করে বানাইছি। ওকে, আজকের ভিডিও এতটুকুই। আর যদি তোমরা 1K বা 800 সাবস্ক্রাইবার এই মাসের মধ্যে করে দিতে পারো, তো তোমাদের নিয়ে কিন্তু আমি ম্যাচ খেলবো। আর ওই ম্যাচে যদি তোমরা MVP বা কিল টাস্ক দিব আমি, কিল টাস্কে যদি তোমরা জিততে পারো তাহলে তোমরা পেয়ে যাবো উইকলি। ওকে গাইজ, তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ, বাই।